রাতে গ্রেফতারকৃত আকাশ ওরফে ইরফান বাকি সদস্যদের ক্রমান্বয়ে ক্রমান্বয়ে কুপিয়ে হত্যা করে। ভোর আনুমানিক সাড়ে পাঁচটার দিকে যখন অন্যান্য নোঙর করা জাহাজগুলো তাদের গন্তব্যস্থলে ছেড়ে যায়, তখন এই গ্রেফতারকৃত আকাশ তার এই জাহাজটিকে চালিয়ে যাত্রা করে এবং এক ঘন্টা জাহাজটিকে চালানোর পর হাইমচরে হাইমচরে গিয়ে জাহাজটি আটকা পড়ে। পরবর্তীতে একটি মাঝির নৌকার দ্বারা সে চরে গিয়ে অবস্থান করে এবং সেইখান থেকে আত্মগোপনে চলে যাওয়ার উদ্দেশ্যে বাগেরহাটে গমন করে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।
তাহলে তাহলে কি বলছেন কি হত্যাকারী একজনই?
এখন পর্যন্ত আমাদের তদন্তে আমরা একজনকে পেয়েছি, অধিকতর তদন্তে হয়তো বা আরো কিছু পাওয়া যেতে পারে।
আহত জুয়েল জুয়েল কিভাবে আহত হলো?
ভাই, আমার একটা প্রশ্ন ছিল। এটা তো তার ভাষ্য অনুযায়ী সে।
জুয়েল জুয়েলকে কিভাবে আহত করা হলো?